সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, প্রতিবারের মতো এবারেও আমরা ঈদের সময় দিচ্ছি বিশেষ মূল্য ছাড়। আপনারা এই মূল্য ছাড়গুলো পেতে অবশ্যই ঈদের দশ দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। শ্রোতা, আমরা ঈদের দশ দিন পর্যন্ত মূল্য ছাড়টা রাখবো। আপনারা দশ দিনের মধ্যে মূল্য ছাড় উপভোগ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করবেন আমার সাথে। সেক্ষেত্রে আপনারা ছোটো মেশিনগুলোতে পাঁচশো টাকা এবং বড় মেশিনের সাথে আপনার অন্যান্য রেঞ্জপাতি আমরা দিয়ে থাকব। আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি পাইকারি মূল্যে কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই ব্লেডযুক্ত ছোট কাভার মেশিন, কিন্তু এটা হচ্ছে হেভি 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 মেশিন। এগুলো এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা দুই দুই অ্যাঙ্গেল এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম এবং আনারস রাখছি ছয় দাঁতযুক্ত আনারস। এটা মাইন স্টিল বডির ছোটো গরু মার্কা মেশিন।
না দে।
আর দেখতে পাচ্ছেন এই মেশিনগুলোতে আরও ব্যবহার করা হয়েছে দুই ডালযুক্ত আমাদের ব্লেড লাগানোর যে ডালগুলো এবং আঠারো কেজির শিট। এবং দেখতেই পাচ্ছেন মেশিনগুলোতে রাখা হয়েছে আরও চোদ্দো ইঞ্চি সামনে রিংপুলি, যেটা দিয়ে মোটর ঘোরাচ্ছে ওটা হচ্ছে চোদ্দো ইঞ্চি রিংপুলি।
তো সব চলে যাবে, পিছনে যা দেওয়া কথা সব সেট তখন চলে যাবে।
দর্শক শ্রোতা, পাইকারি মূল্যে কিনতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন।
দিলি এমনি চলে যাবে, মুঠ ভরা লাগে না তো। ঠিক আছে ভাই, বড় টাকা রয়েছে।
এছাড়াও আপনারা দেখতে পাবেন, এটা তো সাইডে মুখের ছোট কভার মেশিন, সামনে মুখের ছোট কভার মেশিনের ভিডিও আছে।
দে ঢেলে দে, একটু ঢেলে দে।
দুই দুইটা মেশিনের আমরা চেকিং দিব। চেকিংয়ের পরে ইনশাল্লাহ মেশিন দুটো আজই আমরা ডেলিভারি দিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র এক হাজার টাকা বিনিময়ে আপনারা মোটর বাদে আপনারা নিতে পারবেন এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের বিভিন্ন জেলা থেকে মেশিনগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ও ভাই, ওই মুখে ওই মুখে থাকবে, মুখ ভরে ভরে দেন, এটুকু থাকবে।
বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে মেশিনটা আপনাদের হাতে বুঝে দেবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনে মুখ, এটাও আপনার আপনার ছোট মেশিন। এটাতেও ব্যবহার করা হয়েছে পাকা দুই দুই angle motor tool stand system, আঠারো কেজির শিট, চোদ্দো ইঞ্চি সামনের রিংপুলি ব্যবহার করা হয়েছে। দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন মেশিনটির কাটিং সাইজ, এত সুন্দর কাটিং সাইজ কোনো মেশিন আপনাকে দিতে পারবে না।
ও কাটিং কি দোষ, অ্যাকুরেট কাটিং দোষ, কোনো মাপ নেই মালে।
আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল মেশিনে আপনার যতটাই দিয়ে দিতে পারবেন ততটাই কাটবে ইনশাল্লাহ।
অফ কর, অফ কর, এক কা করতে উল্টো উল্টো ঘুরো, উল্টো ঘুরো।
আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী সদর যশোর।
আহ।
আসসালামু আলাইকুম, কৃষি বন্ধন মেশিনারি।